শত্রু, ওই জন্য দাও।
ওপাশে যা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তোমাদের ওখানে কাদের কাদের বাড়ির কাছে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই দোকানে যেতে দেরি হয়ে গেছিলো। আর আমার জন্য দোকানে নিয়ে গেছিলাম পাস্তা, আর বাবুর জন্য নিয়ে গেছিলাম চা আর বিস্কুট। খেতে খেতে দেখলাম একটা ফ্লিপকার্টে আমি বাবুর জন্য একটা জুতো অর্ডার দিয়েছিলাম, আর বাবার হঠাৎ করে জুতো ছিঁড়ে যাওয়াতে বাবু বলল যে বাবু জুতোটা পরতে, আর সেম আমি সেই জুতোটা আবার একবার অর্ডার দিলাম, সেটারই বাবু আনবক্সিং করছে। আর তোমরা দেখে বলো জুতোটা কেমন হয়েছে। এর আগের ভিডিওতে তো তোমাদেরকে বলেইছিলাম যে একটা সুখবর দেওয়ার আছে, আর তোমরা দেখতেই পাচ্ছ আর বুঝতেও পারছো কী সুখবর আছে। আজ বোনের সাধ অনুষ্ঠান ছিল, মানে আমি মাসি হতে চলেছি। আর এখানে বোনের সাধে আসছিল বৃন্দাবন থেকে প্রভুজি। আর সাধে আমরা গেছিলাম প্রায় দেড়টা বেজে গেছিলো, তখন অলরেডি সব শেষ হয়ে গেছিলো। আর বোনকে সাধ দিয়েছিল বাইশ জন না কজন। আর তারপরে প্রভুজিটি প্রভুজি খাইয়ে দেওয়ার পরে মা খাওয়াচ্ছিল। আর এর আগে এর আগে কোনো দিনও আমার মাকে দেখোনি, আর এখন দেখে নাও, এটা হচ্ছে আমার মা। মা বোনকে খাইয়ে দেওয়ার পরে তারপরে মাসিরা খাওয়াচ্ছিল। আর এটা হচ্ছে আমার ছোটো মাসি, মানে বোনের বাড়ির কাছেই, মানে এক দু মিনিটের রাস্তা, তারপরেই ছোটো মাসির বাড়ি। তারপর ছোটো মাসি খাওয়ার পরে বড় মাসি খাওয়াচ্ছিল। আর বড় মাসির বাড়ি চৈতন্যপুরে। মানে আমাদের ফ্যামিলিতে সব কাছাকাছি, মানে কারোর দশ মিনিট, কারোর পনেরো মিনিট, কারোর আধ ঘন্টা, এর ভেতরেই মানে বাড়িতে যাওয়া হয়ে যাবে। আর তার সবার মিষ্টি খাওয়ানো হয়ে যাওয়ার পরে আমি গেছিলাম, সবাই মিষ্টি যেহেতু খাওয়াচ্ছে, আমি তাই বোনকে জিজ্ঞাসা করলাম যে তুই কী খাবি। আর আমি জানি যে বোন আপেল খায় না, সবাই মিষ্টি খাওয়াচ্ছে বলে, তো ও আমি আপেলটাই খাওয়ালাম। সেই জন্য বোন বলতেছে তুই তো শত্রু, সেই জন্য ওটাই খাওয়াচ্ছু।
শত্রু, ওই জন্য দাও।
ওপাশে যা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
বোনকে খাওয়ানোর পর তারপরে আমরা বোনের বাড়ির ওপরে আসছিলাম আর সবাই মিলে একটু গল্প করছিলাম। সন্ধেবেলা মা আর আমি বাবু মিলে বাবুর জন্মদিনে অন্নপ্রাশনের আর মায়ের বিয়ের অ্যালবামগুলো দেখছিলাম। আর এটা হচ্ছে পঁয়ত্রিশ না ছত্রিশ বছরের অ্যালবাম, তাই এরকম একটু হয়ে গেছে।
এটা বুঝা যায়নি,
ওগুলা বোঝা যায়নি।
এটা দীঘাতে।
হুম।
আচ্ছা।
এটা কে বাবু?
হুম হুম, ওই নদিয়া যায়নি।
মা, মাম্পি, মাম্পি আর বাবু।
দেখছো আমি তোমাকে চিনতে পারছি।
হ্যাঁ, ওটা মাম্পিদি।
এইটা
হ্যাঁ।
হ্যাঁ,
আর এটা কে?
ও দিদি আছে, মাম্পি।
ডালে এটা দিদি বলো। তারপরে এই যে দেখো একটা বাচ্চা মেয়ে মাঝখানে, তারপরে বাবু পাতলা আইছে তখন।
হুম। হ্যাঁ, মুই তখন নদিয়া যাইনি উপরে।
এটা মা,
না, ঝর্ণা মনে হয়।
এটা মা, আর এটা কে? এটা মাই।
না না, ঝর্ণা মাসি ছিল।
এইটা তো মা।
হ্যাঁ এটা কে?
আর কে গেছিল খাইতে দীঘায়? কি কি ঝর্ণা মাসি গেছিল
হ্যাঁ, দীঘায় ছিল।
দীঘায়? কি ঝর্ণা মাসি গেল
আচ্ছা বাদ দাও,
মাম্পি ছিল, ঝর্ণা যায়নি কি?
আবার লো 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 এবার তো দেখাও।
দিদার? এ মাম্পি দি গেছিল তো।
মাম, ও হ্যাঁ।
দিদার মাম্পি দি গেছিল ওতে দীঘায় কেন? কি ঝর্ণা মাসি গেল?
এটা বাবু।
হ্যাঁ, আর মাম্পি দি গাধায় চাপছিল। ওই যে আমি ঘোড়া, মাম্পি দি গাধায়।
এটা বোঝা যায়নি। এটা কে? ছোটদি।
না না, সানি কাকু, সানি কাকু, সানি কাকু
না, ওটা মনে হয় সানি। হ্যাঁ, সানি ছেলেটা।
এটা।
ওটা তো আমি আর ঝর্ণা, বাবু আর বা
এটা তো মনে হয় দিদি।
হ্যাঁ, দিদি আর ঝর্ণা মাসির বেটা।
এটা মা, এটা বাবু, এটা মাম্পি, মাম্পি দি, এটা দিদি।
হুম, মাম্পি।
হুম।
দিদিকে এত কালো লাগছে কেন?
রোদে তখন কত ছোট ছিল।
দীঘাতে কি এইরকম ছবি তুলে দিয়েছে?
হুম।
মানে যারা ছিল সেখানে ফটোগ্রাফার।
ক আজ ক বছর আগে তুমি সেটা আগে ভাবো, যেন এখন করার ই অ্যাডভান্স যে পোজ দিয়া দিয়া ছবি তুলবে, এখন যেরকম।
এটা কে মা? এই গোলুমোলু বাচ্চাটা?
ওটা সে এর ঘরে মনে হয়, না ওটা মনে হয় মেয়ে মনে হয়।
হুম
তার অন্য বাসন ছিল, অন্য বাসন মনে হয়।
এটা কার পূজা?
হুম,
ওটা ছোট দাদুর ইহা ছিল।
এটা দিদি মনে হয়।
হুম।
দেখছো তো, চিন্তা আছি।
তুমি তো তো মনে হয় বলো, খালি প্রত্যেকটাই তো মনে হয়।
এগুলো কে? এটা কে?
আর এটা কে?
এটা তো এই সে রানাদার মা, অলিম আগো সে জেঠিমা।
এটা কে?
এটা রানাদার মা, দিদা।
এটা এটা বাবু।
না, রানা, রানা।
রানাদা মুই কি
ছবি তো আচ্ছা হয়েছে।
হুম, এইখানটা আছে বলছি কি,
এটা
ও এটা মানা বেশি মনে হয়।
হ্যাঁ, মামা পিসিমণি আর বড় জেঠিমা।
হ্যাঁ তো বোঝা যায় গো হচ্ছে গৌরাদা আছে না,
দাঁড়াও দাঁড়াও বলতেছি। এই ছবিটা দেখা কে বলতে পারবে কে? তুমি তো নিজেই চিনতে পারোনি, আর অন্যকে চিনবে কি করে?
ড্যাডিজি ড্যাডিজি স হুম
বলবি যে এই ছবিটা কে চিনতে পারো কমেন্ট করে বলো।
কে চিনতে পারবে তোমার ঘরের?
হ্যাঁ চিনতে পারবে তা তো ও বলবে।
হ্যাঁ, অনেকে পারবে নি হঠাৎ করে।
আর এটা কে মা? এ এটা কি? এটা তো এটা তো দাদা বউ, এটা এটা দাদু ঠাম্মা, এটা দিদি দাদা
ছবিটা দে দাও, এটা তো দাদু দিদা।
ঠাম্মা নয়, দিদু,
বউ।
আই আগো দিদা দিদা, আমি তো
মামার ঘরে দিদা।
ও মানে আচ্ছা, এটা দিদা আর এটা দাদু।
মামা ঘরে দিদা, দাদু দিদা। আমি কি আমি কি ই বলি ঘরে গিয়ে ঠাকুর
ও এটা বাবা, এটা তো দিদির আগে দেখাইছি।
সব ফটো জোরে এসে বুঝা যায়।
এটা মা কত বছরের অ্যালবাম?
ও তোমার বিয়ের
তাহলে কত বছর হলো?
প্রায় ই চোপ ই কাই তু
চল্লিশ বছর না, চল্লিশ বছর না, পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ
দিদির যদি চৌত্রিশ না, দিদির হ্যাঁ দিদির চৌত্রিশ বছর, তার কত দু বছর আগে দিদি হচ্ছে বিয়ে, তাহলে ছত্রিশ বছর, ছত্রিশ বছরের অ্যালবাম।
হ্যাঁ, ওটা। হ্যাঁ,
আমি এখনই কেমন হিসাব করতে গেলি না মার বয়স অনুযায়ী
হওয়া মাত্রই কি বিয়ে হয়েছে? এই তো দেখো দেখো,
এখনই বল এখনই বলতে গেলি পঁয়তাল্লিশ বছরের অ্যালবাম, চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশের অ্যালবাম।
মার বয়স তো এইতে দেখা আছে যে। আমার এটা কে? ফোনের এইটা লাইট লাইট ব্রাইটনেসটা
কে বলো,
হ্যাঁ
বাড়িয়ে করো।
কে ওটা
ব্রাইটনেস বাড়ানো।
আমি কি চিনি?
চিনোনি?
এটা কি দিদি?
হ্যাঁ,
হুম
ছোট চুল দেখাই বলছি, নাহলে এমনি মুখ বোঝা যায়নি। আর এটা
বলো। ওখানে ওখানে তিনজন, তিনজনকেই চিনি।
দিদি, আর এই মোটুটা আমার ছোটদি, এটা মানে দিদির বান্ধবী সোমাদিটি হবে।
হুম হুম
এটা তাহলে দিদি, সোমাদি আর ছোটদি। এটার কিছু বোঝা যায়নি, কার একটা বিয়ের ছবি মোট।
ও তো ওই তো দেখছো তো বস, বস কেমন বসে আছে দেখছো তো?
এটা বাবু মা
না,
নিজেকেই চিনতে পারেনি।
ওটা ওটা রানা,
আর তুমি একটা ভাবো মার মার কোলে বসে আছি।
এটা তোমার দিদি তো মনে হয়।
না রানাদার ছেলে,
তু রানাদা আছে, রানাদা
কে?
আমার যে বড় জেঠিমা আছে তার ছেলে।
ও এটা কি মা?
আগো যে বলি না, হ্যাঁ মুই
হ্যাঁ, আমার বিয়ের ছবি ওটা।
ও আচ্ছা, না আমি তখন না আমি তখন ভাবছি যে এটা মা, মা বলছি এটা দিদি ভাবছি।
মার বিয়েতে কোলে বসে আছি। মোর ছবিটা বের করাও না,
এগুলো আমার আমার বিয়ের ছবি এগুলো।
ওগুলা তো মার বিয়ের ছবি।
ও কি এগুলো সব এত আবছা হয়েছে কিছুই বোঝা যায় না।
ও রোদে রোদে দিতে হবে এখন।
ওইখানটা
হুম
মা বাবাদের বাসর ঘরের ছবি।
হুম হুম। মার আবার বান্ধবী টান্ধবী সব বসে আছে।
বান্ধবী কোথা, কি বাচ্চা।
এধারে একটা বাচ্চা একটা,
ওটা সে আমার সে পিসির মেয়ে লাতি,
এই যে মা কোণে বউ সেজে বসে আছে।
আই কি ওটা মা, তা এটা কে বসে আছে দেখো।
ওটা কে? মা নয় তো কে?
ঠিক করে রাখো।
আমি চিনতে পারিনি। তুমি ক্যামেরা অন আছে তো?
হুম
এটা কে মা?
ঝুমা কাকিমা,
হ্যাঁ
সুমা কি মা?
এটা মধু পিসিমণি,
এটা তো সে বর্ষার মা বাবা,
কে বর্ষা?
ওই যে জয়ার ছোট পিসি,
আগো জয়ের পিসি, পিসি
এটা বোঝা যায়নি। এটা
বুঝা যায়নি।
ওটা অরুণ কাকিমা।
অরুণ কাকিমাটা
ঝুমা
জগাদার, জগাদার মা।
জয় রাইমার।
না ঝুমা কাকিমা, ঝুমা কাকিমা।
ও আর এটা কে?
হুম ওই তো ওটাই তো তখন দেয়া হলো পেশা।
ও
ওটা সে নন্দকুমারের আমার পিসি শাশুড়ি
হুম
মানে বা এটা বড় পিসিমণি না ছোট পিসিমণি?
পিতা পিসিমণি। না কেউ তাদের দুজন কেউ নয়,
ও
হুম
আমার পিসাশুড়ি মেয়ে পিতা, তাদের বাড়িতেই থাকি বসে।
ও এই এগুলো ভালো আছে।
সাদা কালো যেগুলো সেগুলা ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা,
হুম এতে মানে জগার মা জগার বাবা,
এটা তো জগার মা বাবা,
তখন তো বলছিলে কি ও
মুই এখন ফুল ঘরের জগার দাদু জগার দিদি।
ওটা আছে দীঘায়, দীঘার ছবি।
দীঘায় যে গেছিলি, আচ্ছা মনে যে গেছিলি
এটা দিদুনের বান্ধবী, দিদুন না ঠাকুরি, ঠাকুরির
হ্যাঁ ঠাকুর।
হ্যাঁ,
ঠাকুরির বান্ধবী,
হুম
বান্ধবী না, আমাদের ঘরে কাজ করে, কাজ থাকতো মানে
হুম ঘরে কাজ করতো থাকতো।
মানে সেই হলো।
সবাই প্রচুর ভালোবাসে।
হ্যাঁ হুম
ওখানে যাওয়া ওটা দিদি, তো দুজন, সেটা আগেরটা, ওইটা ওই যে যেটা ছোট
কোনটা? এটা এটা বুঝা যায়নি, দাঁড়াও।
হুম
এটা কে?
ওটাও তো দিদি।
ছোটবেলায় কি এত মোটু ছিল?
হুম
ছোটবেলায় পুরো বোনের মতো।
মোর মোর ফটোটা বার করা।
হ্যাঁ দাঁড়াও, এটা দিদি দিদির অন্নপ্রাশনে না ভয়েস ওভারে দিয়ে দেবো, তখন মনে থাকবে তো।
হুম না ভয়েস ওভার কেন দেবো, এইরকম চলবে।
আচ্ছা ঠিক আছে।
কথা হওয়ার কথাটাই তো মেন, সবাইকার কথা আছে।
এটা দিদির অন্নপ্রাশনে।
তুলো মার ফটোটা বের করো।
সবই অন্নপ্রাশনের ছবি।
এটা মা, এটা দিদি, এটা ছোট মামা, এটা দিদুন, এটা মা
দাদু, ছোট দাদু,
ছোট দাদু
ছোট দাদু। আরে এটা কে? আরে বাচ্চা মেয়েটা কে?
ওটা বাচ্চা, ওটা ওই যে
টুসি, গোবরাদার বোন টুসি।
আসতো কাকিমা বুঝাও। এটা দিদি।
আমার ফটোটা উঠ।
হ্যাঁ এক ধার থেকে তো দেখাচ্ছি
ও এক ধারে ওগুলা তো ওগুলা তো দেখানো হয়েছে।
ওটা তো দেখা দেখানো হয়ে গেছে, ওগুলা হয়েছে সেগুলো।
না, আমি প্রথম থেকে ভিডিও দিতে দেখাচ্ছি।
হো আর ওগুলো তো একই ছবি না। আগো এই তো এই তো বুঝাচ্ছি তো।
ওই তো, ওইটাই তো, ওই তো দিদির কোলে ওটা।
এ
ওই তো এই হ্যাঁ, এই পাশেরটাও সুদা।
এইটা
পাশেরটা
এটা বাবু গুলুমুলু ছিল,
হ্যাঁ হ্যাঁ সব বস আলাদাই রকম ছিল।
বোঝা যাচ্ছে।
হুম ছিলি দেখছো তো, এটা তো ছবি।
এটা কে? ছোটদি, ছোটদি ছোট মেয়ের মতো।
ওরে এটাকে ঘরে ঢুকাওনি কেন?
ওই যে চাপাইছিল পেটেই।
ওটা যে আসবে কলা খেয়ে ঘর চলে যাবে,
ওলা কি খাবে? ইঁদুর খেয়ে চলে যাবে।
আর সেও আসবে খাবে।
তো লাতি কি খায়? কলা।